আজকে তোমাদের সাথে শেয়ার করবো আমি তেরচা পট্টি কীভাবে তৈরি করি। এই দেখো, কোনাকুনিভাবে টেনে দেখে নিলাম যে এটা কাটলে তেরচা পট্টি হবে কি না। যারা বুঝতে না পারছো যে তেরচা পট্টি কীভাবে করব, তাহলে এরকম কোনাকুনিভাবে টান দেবে। যদি দেখো এরকমভাবে টানলে চলে আসছে, তাহলে ওখানটা কাটিং করলে কিন্তু তেরচা পট্টি হয়ে যাবে। কিন্তু দেখো, যখন সোজার দিকে টান দিলাম তখন কিন্তু টানলে ওটা একটু কোনো বাড়ছে না, মানে কি সোজার দিকে টান দিলে কিন্তু তেরচা পট্টি হবে না। এভাবে কোনাকুনিভাবে কাটতে হবে। যারা একদম নতুন তারা এভাবে চেক করে দেখে নেবে। তারপর এভাবে কোনাকুনি একটা স্কেলের মাপ করে স্কেল বরাবর আমি একটা স্কেলের যে মাপ থাকে সেই মাপ বরাবর আমি কেটে নিচ্ছি। এতে কিন্তু আর কোনো কাটিং করতে হবে না, একদম গলার রাউন্ডটা এতেই তোমার হয়ে যায়। আর এর লাস্টের একটা সবথেকে গুরুত্বপূর্ণ টিপস হলো, যখন তোমরা তেরচা পট্টি জয়েন্ট করবে তখন কিন্তু অবশ্যই কোনাকুনিভাবে জয়েন করবে। একদম সোজাসুজিভাবে জয়েন্ট করলে কিন্তু তেরচা পট্টিটা আর সেরকমভাবে কাজ হবে না, ওটা ফিনিশিং আসবে না। আমি লাস্টে দেখাচ্ছি দেখো কীভাবে জয়েন করবে। এই যে কোনাকুনি আছে, এভাবে কোনাকুনি একসঙ্গে দিয়ে জয়েন করে নেবে, তাহলেই খুব ভালোভাবে হয়ে যাবে। আজকের মতো টাটা।